রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট জয় এবং দ্বিতীয় টেস্ট জয়ের পর অধিনায়ক নাজমুল হাসান শান্তকে ফোন করে জানিয়েছিলেন শুভেচ্ছা। সেই সময় বাংলাদেশ ক্রিকেট দলকে সংবর্ধনার ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পাকিস্তানের মাটিতে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ী বাংলাদেশ দল আজ সেই সংবর্ধনা পেয়েছেন প্রধান উপদেষ্টার কার্যালয়ে। প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে সাক্ষাৎ করে বাংলাদেশ ক্রিকেট দল। এ সময় উপস্থিত ছিলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ, পরিচালক নাজমুল আবেদিন ফাহিম, প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন, বাংলাদেশ দলের ম্যানেজার রাবিদ ইমাম এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এ সময় পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয়কে ঐতিহাসিক বলে বাংলাদেশ ক্রিকেট দলকে স্বাগত জানান প্রধান উপদেষ্টা। জাতির পক্ষ থেকে ক্রিকেটারদের অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, জয়ের পর আমি অধিনায়কের সঙ্গে কথা বলেছি, তবে সাক্ষাৎ করে জাতির পক্ষ থেকে তোমাদের অভিনন্দন জানাতে অধীর আগ্রহে অপেক্ষায় ছিলাম। প্রধান উপদেষ্টার এমন সংবর্ধনা আর অভিনন্দন পেয়ে আবেগাপ্লুত বাংলাদেশের ক্রিকেটাররা। দলের পক্ষ থেকে অধিনায়ক নাজমুল হোসেন বলেছেন, এখানে আসতে পেরে প্রত্যেক খেলোয়াড়ই খুশি, সত্যি এটা আমাদের অনুপ্রাণিত করবে। এর আগে পাকিস্তানের মাটিতে অবিস্মরণীয় এক মুহূর্তের সাক্ষী হয়েছে দেশের ক্রিকেট। টেস্ট ফরম্যাটে কখনো হারতে না পারা পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের সিরিজ জিতেছে লাল সবুজের দলটি। Sports desk, Samakal.